নমস্কার, জয় মা কামাখ্যা। কামাখ্যার মা কামাখ্যা দেবী তন্ত্রশাস্ত্রে বশীকরণ ক্রিয়ায় সর্বোত্তম দেবী হিসেবে বিবেচিত হয়। এই কামাখ্যা শাস্ত্রে বেশ কিছু গুহ্য বশীকরণ আমরা দেখতে পাই। তার মধ্যে বেশ কয়েকটা নাম আপনারা জানেন, যেমন আদি কামাখ্যা বশীকরণ। এটা নিয়ে আমার আগের তিনটে ভিডিও আছে। আজকে আদি কামাখ্যা বশীকরণের চতুর্থ অধ্যায়। আদি কামাখ্যা বশীকরণ কখন প্রয়োগ করা হয়? যখন আপনার প্রিয় ব্যক্তি আপনার থেকে মন বা আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, সে তখন অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গেছে বা গ্রহগত কারণের জন্য আপনাদের মধ্যে বনিবনা হচ্ছে না। এই সময় আদি কামাখ্যা বশীকরণের জুড়ি মেলা ভার। আদি কামাখ্যা বশীকরণ কামাখ্যায় বসে বা তারাপীঠে বসে বা শক্তিপীঠ বা সাধনপীঠে বসে সবথেকে ভালো উপকারী ফলদায়ক করে। আদি কামাখ্যা বশীকরণ যখন আপনি করতে যাবেন তখন তার হাতের লেখার অংশ বা তার ছবি বা তার জামা কাপড়ের সুতো এগুলো যদি থাকে খুব ভালো হয়। চতুর্দশী তিথি বা অমাবস্যা তিথিতে নিশি রাত্রিরে আপনাকে এটি ক্রিয়াটি করতে হয়। এর জন্য আপনাকে সৎগুরু বা উচ্চকোটির সাধকের দরকার, কারণ নিজে এই প্রয়োগ জন্য আমি আগের দুটো ভিডিওতে বলেছিলাম, তৃতীয় ভিডিওতে বলাই আছে যে ভালো করে করতে গেলে উচ্চকোটির সাধকের মাধ্যমে সবথেকে শুভ ফল হয়। সেই সাধক যিনি কামাখ্যা সিদ্ধ, তার কাছে আপনি এই ক্রিয়াটি করাবেন এবং এই ক্রিয়াটি যদি সঠিকভাবে হয়, যদি তার কোনো দ্রব্য আপনার কাছে থাকে, তাহলে খুব দ্রুত তিন থেকে সাত দিনের মধ্যে আপনি এই কাজ পেতে পারেন এবং এই কাজ আপনাকে চিরস্তরে আপনার কাছে তাকে ফিরিয়ে আনতে সাহায্য করে। এবং সে যখন আপনার কাছে চলে আসবে তখন আগের যে পাস্ট, যার জন্য সে ব্যাকুল ছিল, তাকে সরা পুরোপুরিভাবে ভুলে যাবে এবং সম্পূর্ণভাবে আপনার ওপর তার ডিপেন্ড চলে আসবে। এই ক্রিয়াটি সঠিকভাবে করতে গেলে যদি আরও কিছু জানতে চান তাহলে আমাকে সরাসরি ফোন করবেন। জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে এই নাম্বারে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।